আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলা সবাইকে দেশ ও প্রবাসে সুস্থ রেখেছেন, নিরাপদ রেখেছেন। এবার এসেছি আমরা মূলত, আপনারা দেখতে পাচ্ছেন যে এলাকার নাম হচ্ছে নেতপাড়া, রাণীখং, দুর্গাপুর, নেত্রকোনা। তো এই এলাকায় এসেছি, একেবারে এখান থেকে সীমানাটা খুবই কাছে। আপনারা একটু পরেই হয়তো দেখতে পাবেন যে আমরা কত দুর্গম এলাকায় এসেছি, যেখানে মোটরসাইকেল ছাড়া সাধারণত অন্য কোনো যানবাহনও চলে না। আমরা যে যানবাহন নিয়ে এসেছি সেটা বেশ অনেক দূরে রেখে তারপরে আমাদের প্রায় অনেক দূর হেঁটে আসতে হয়েছে। তো একেবারেই সীমান্তবর্তী এলাকা, আপনারা দেখবেন যে এখানে বাড়িঘরগুলো একেবারেই অনেক দূরে দূরে এক একটা ঘর। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্ডারটা দেখা যাচ্ছে, বাংলাদেশের এবং ইন্ডিয়ার যে বর্ডার, সেই বর্ডারটা এখানে দেখা যাচ্ছে। তো আপনারা আমাদেরকে ডোনেশন করেছেন, সেজন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আপনাদের যে অনুদানগুলো সেগুলো আমরা নিরাপত্তার সাথে, আমানতদারিতার সাথে উপযুক্ত এবং যারা মুস্তাহিক তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তো আশা করি ইনশাল্লাহ আপনারা আমাদেরকে উৎসাহ দিবেন এবং পরামর্শ দিবেন আর আর্থিকভাবে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। প্রত্যেক বছর আমরা আপনাদের এই আর্থিক অনুদানগুলো নিয়ে আমরা যথাযথ এবং উপযুক্ত যারা তাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।